সরিষার তেল হলেই কি তা নিরাপদ? না, যদি সেই তেলটি হয় রিফাইন্ড সরিষার তেল বা ভেজালযুক্ত তেল, তাহলে আপনার হৃদযন্ত্র, লিভার, এমনকি হজমতন্ত্রও হতে পারে ঝুঁকির মধ্যে। সরিষার তেল ক্ষতিকর হতে পারে কখন? ইরাসিক অ্যাসিড সব সরিষায় থাকে না, কিন্তু কিছু জাতের সরিষায় ইরাসিক অ্যাসিডের মাত্রা বেশি হতে পারে, যা বহুল পরিমাণে গ্রহণ করলে হৃৎপিণ্ডের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তবে চিন্তার কিছু নেই, বাংলাদেশ ও ভারতের দেশি মাঘি বা কালো সরিষায় এর মাত্রা সাধারণত নিরাপদ। রিফাইন্ড ও কেমিক্যালযুক্ত তেল। অনেক কোম্পানি খরচ কমাতে ঘানির তেলের সঙ্গে মেশায় সস্তা সয়াবিন তেল, যা ব্যবহার করে ঝাঁঝালো কেমিক্যাল, যেমন হেক্সেন, বিএইচএ, বিএইচটি, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এইসব তেল কি আপনি আপনার সন্তান বা পরিবারের খাদ্যে ব্যবহার করতে চান? ভেবে দেখুন। নিরাপদ থাকতে হলে কি করবেন? ব্যবহার করুন কাঠের ঘানিতে ঠান্ডা ঘূর্ণনে ভাঙানো কোল্ড প্রেসড সরিষার তেল। নিশ্চিত হন তেলটি তৈরি হয়েছে দেশি মাঘি কিংবা কালো সরিষা থেকে কিনা। কোনো কেমিক্যাল, মিনারেল অয়েল বা সয়াবিন মিশ্রণ আছে কিনা তা দেখে নিন, কারণ প্রকৃতি যা দেয় সেটাই সবচেয়ে নিরাপদ। এবং ন্যাচারাল ঘানির তেল শুধুই নিরাপদ না, বরং উপকারীও। ওমেগা থ্রি ও সিক্স ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ডের জন্য উপকারী, অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে রক্ষা করে, অ্যান্টিব্যাকটেরিয়াল ও ফাঙ্গাল প্রভাব, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধে সাহায্য করে। সতর্ক হন, সচেতন হন, সঠিক পছন্দ করুন। OSCO-র মতো স্বচ্ছ ও প্রকৃত দেশি পণ্যকে বিশ্বাস করুন। OSCO brand connecting nature.